অনেক পরিশ্রম করে নেক আমল করেছিল, কিন্তু হাসরের ময়দানে গিয়ে তাদের নেক আমল তাদের কোনো কাজে আসবে না। বদনামকারী এসে কিছু নিয়ে যাবে, জায়গা দখল যার করেছে সে এসে কিছু নিয়ে যাবে, যার নামে পেস লাগাইছে ও এসে কিছু নিয়ে যাবে, যাকে একটা অন্যায়ভাবে থাপ্পড় মারছে ও এসে কিছু নিয়ে যাবে, কারো থেকে টাকা নিছিল দেয় নাই ও এসে কিছু নিয়ে যাবে। নিতে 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 সে খালি হতে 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 পাইতে চাইছিল জান্নাত, পেয়ে গেছে জাহান্নাম। সে হবে সবচাইতে গরিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ধনী হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমি এখনো শুনি নাই, আরো জোরে বলেন। নবী রাহমাতুল লিল আল্লাহ হচ্ছে রব্বুল নবী হচ্ছে নবী রাহমাতুল লিল। সে আল্লাহ নবীকে ইমাম বানিয়েছে। তাহলে সিদ্ধান্ত কার?
আল্লাহ।
একটু বলি না কার? এমপি বানায় কারা? আমরা জনগণ। চেয়ারম্যান বানায়
আমরা,
মেম্বার বানায়, প্রধানমন্ত্রী বানায়, তারপরে এই বড় বড় সভাপতি বানায় জনগণ। কিন্তু নবী যখন কে হবে, আল্লাহ দায়িত্বটা বান্দার উপর দেয় নাই। এ তোরা ভোট দে, আল্লাহ বলে নাই। এই যে বাবা, একটু কথা বুঝেন। আমাদের কারো ভোটে আল্লাহ কাউকে নবী বানায়, আমাদের থেকে মতামত নিয়ে কাউকে রসুল বানায়। এবার বলেন, নবী যারা হয়েছেন কার সিদ্ধান্তে? রসুল যারা হয়েছেন কার সিদ্ধান্তে? ইমামুল আম্বিয়া কে হবে সিদ্ধান্ত কার? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল, কোনো কমতি, কোনো উনিশ বিশ, সে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে আপনার আমার নবীকে ইমামুল আম্বিয়া বানিয়েছে। আজকে একটা কথা মাথায় রাখবেন, নবীর কাছে কি আছে? আমাদের কাছে হচ্ছে আমান্না, মেনে নিছি। আল্লাহ আপনি দিছেন সেটাও মানি, নবী পাইছে সেটাও মানি। গোডাউনে কি আছে? আমরা তো ঘরের বাহিরের মানুষ। আপনার ছেলের আপনি ঘরের রুমের ভিতরে কয় জায়গা জমি দিছেন সেটা আমরা কি জানি? আমরা জানি যে দিছে, আমরা জানি যে কিন্তু কোন অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা বাপ ছেলে না জানে, যে দিছে আর যে পাইছে, এর বাইরে আর কেউ জানে। আমরা হইলাম ছাগলের 3 নম্বর 3 নম্বর বাচ্চা, 3 নম্বর বাচ্চা জায়গা তাইলে বালা।
বাচ্চা,
1 নম্বরে তুই গেলে স্টক করিতে পারে যে মাথা না বাজে, ঠিক আছে? এবার আসেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে কি দিয়েছেন ভাইয়া?
আমি জানি না, আপনারাও একমত পোষণ করবেন, আমরা কেউ তা বরাবর ভাবে জানি না, তবে এতটুকু জানি আল্লাহ তাআলা আমাদের নবীকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, এমন দেওয়া আল্লাহ আর কাউকে দেয় নাই, আল্লাহ আর কাউকে দেয় নাই। আল্লাহর পাওয়াটা পেয়ে ইউসুফ নবীর সৌন্দর্য পৃথিবীকে অবাক করে ফেলেছে। আল্লাহর পাওয়াটা পেয়ে মুসা নবী আল্লাহর সাথে কথা বলে কালিমুল্লাহর শান অর্জন করেছে। আল্লাহর পাওয়াটা পেয়ে ঈসা নবী হাত বুলা দিলে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। আমি শুনি নাই, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়াটা পাওয়ার পরে দাউদ নবী যখন পড়া শুরু করতেন আল্লাহর কালামের তেলাওয়াত, জীব পশু পাখি মাছ এমনকি সাগরের বড় বড় মাছ পর্যন্ত পারে চলে আসতো তেলাওয়াত শোনার জন্য, তেলাওয়াত শোনার জন্য। আল্লাহর দেওয়াটা যখন পেয়েছেন হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, এক একজন নবী এক একভাবে আলোকিত হয়েছে। সমস্ত নবীকে যা দিয়েছে অল্প অল্প অল্প, কিন্তু আমাদের নবীর বেলায় এসে আল্লাহ পাক বলে ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব আপনার আমি সব দিয়ে দিছি। এখানে একটা জিনিস বুঝবেন, আরা বেগিন দিলে আরা হালি,
হালি বেকিন দিলে হালি।
অনর জগৎ জিন আসিনা দিবে দিলে আর বড়া অনে হালি। আল্লাহর দরবারত খালি বলতে কোনো শব্দ নাই।
ঠিক, সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারত হমি গি বলতে কোনো শব্দ হুজুর আসতেছে।
নাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া। প্রধান আলোচকের আগমন, প্রধান আলোচকের আগমন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আওয়াজ ইবে নুন ইসাই সিডেঙ্গে আওয়াজ একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার সোনার মদিনা, আমার
প্রাণের মদিনা, ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব সোনার মদিনা,
আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা,
আমার প্রাণের মদিনা,
সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আমার প্রাণপ্রিয় ভাই তশরিফ এনেছেন মঞ্চে, স্বাগতম জানাই, একবার বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহ পাক আমার ভাইয়ের তশরিফ আবারিকে কবুল করুন, আজকের মাহফিল কমিটিকে কবুল করুন।
আমিন।
আমার আলোচনা শেষের দিকে একটু মনোযোগ, বাবা বাবা কথা বলেন না, প্লিজ প্লিজ প্লিজ, বাস মাশাআল্লাহ বলি একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সাজাইতে সাজাইতে দাও আসি বড় হয়ে যাবে। ওই খুতবার সময় কে হতা হইলে আর আরে চুপ থাক, এই চুপ থাক হয়ে দিত মাতি বিলি আছে না নাই? হনা তাহলে ইশারা ইশারা হ্যাঁ কি কি আল্লাহ এনারা বুঝিবার তৌফিক দাও।
আছে। ইশারা ইশারা।
আর বেলা তো যা করার গজ্জ ভাই, আর ভাই ওয়াইজ করলে কিন্তু ইলে কিছু না গজ্জ চাইও, খুব মনোযোগ নিবার চেষ্টা করিবেন। আল্লাহ পাক আর ঈমান আকীদার হেফাজত করুক। ইমানদার ভাইরা, ভাইয়া মনোযোগ, যা দরকার আল্লাহ সব দিয়েছেন আমাদের নবীকে, যা দরকার। ভাই বলেন তো কি যা সবাই বলেন যা যতটুক দরকার, যতদিনের জন্য দরকার আল্লাহ সব দিয়েছেন।
দরকার? দরকার,
কারণ দেনেওয়ালা কিপটাও নয়, দেনেওয়ালার ভান্ডারে কমতিও নাই। যদি দেনেওয়ালা হয় আপনি আমি, তাহলে 500 টাকা থাকলে 100 টাকা না 50 টাকা বাইরে হইতো খবর হয়। কারণ আমাদের চিন্তা 500 থেকে 50 গেলে 450 না আইব, আমাদের কমে ওনার কমে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান। তো নবী যখন আল্লাহর পথে মানুষকে আনার দায়িত্ব পালন করে আল্লাহর দিদারে চলে যাবেন, দুনিয়ার ঝামেলা শেষ, আসল ইজ্জতের জীবনে যাচ্ছেন। নবী বললেন, আল্লাহ নবী রসুলের কাজ তো বান্দার সাথে রবের সম্পর্ক লাগাই দেওয়া। আল্লাহ, আমি তো তোমার দিদারে চলে যাচ্ছি তোমার হুকুমে, আল্লাহ এই দায়িত্বটা কারা পালন করবে? আল্লাহ পাক বললেন, হাবিব, এক এক নবীর পরে তো এক এক নবী এসেছে, আপনার পরে তো কোনো নবী নাই, কিয়ামত পর্যন্ত তো আমার বান্দা আসার কোনো অভাব নাই, তারাও তো আমাকে চিনার পাওয়ার অধিকার আছে। তা আপনাকে যদি আমি এখানে নিয়ে আসি, কাজ যদি বন্ধ হয়, তাহলে তো পরবর্তী প্রজন্ম ইসলামও জানবে না, কোরআনও জানবে না। আল্লাহ পাক বলে, হাবিব আপনি চিন্তা করিয়েন না, আপনার পরে দায়িত্বটা সাহাবায়ে কেরাম পালন করবে। একটু অঙ্কটা বুঝে বুঝে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সাহাবা তো 50-60 বছর, 100 বছর, 150 বছর, 200 বছর, তারপরে সাহাবা সবাই চলে যাবে। আল্লাহ কিয়ামত পর্যন্ত তো বান্দা আসা বন্ধ হবে? বলেন না, বন্ধ হবে? আল্লাহ পাক বলে এই দায়িত্বটা সাহাবার পরে তাবি, তবে তাবি, আইম্মাই মুস্তাহিদিন এবং চতুর্দিকে মনোযোগ রাখবে আহলে বায়াত। সুবহানাল্লাহ, জোরে বলেন। তো কিয়ামত পর্যন্ত তো সাহাবাও থাকবে না, তবে তাবি তাবিরা থাকবে না। আল্লাহ এই যে 25 সালে যারা আমার উম্মত আসবে, তারাও তো তোমার নামটা শোনার অধিকার আছে, তারাও তো ইসলাম জানার অধিকার আছে। আল্লাহ জানবে কিভাবে? রব বলে যে আপনি টেনশন করেন না, কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতার দায়িত্ব পালন করার জন্য আমি আল্লাহ একটা স্পেশাল বান্দা ফোর্স সৃষ্টি করেছি, সেটার নাম হচ্ছে আউলিয়ায়ে কেরাম।
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত এই দায়িত্ব পালন করবে যারা, তারাই বলি আল্লাহ। এবার অঙ্ক অনেক কেন বুঝানোর দরকার আছে না ভাই? শেষ ভালো যার সব ভালো, তার আওয়াজ কেন বড় করে দি ফেলান আছে না?
আছে।
আর মুসলমান নাকি অন্য ধর্ম?
মুসলমান।
এই পর্যন্ত আর মুসলমান হজন মুসলমান বানায়। আয় আরে করি অনর করন শাহজালালে আইয়ারে এত আসতে
সুবহানাল্লাহ।
গরিবে নামাজে এদু
সুবহানাল্লাহ।
শাহপরানে এদু আই উদ্দনে আই বানাই বলে হর একবার হন মারহাবা।
সুবহানাল্লাহ। মারহাবা।
আসল দায়িত্ব কি আরা পালন করছি না ওলি অকলে?
ওলি অকল।
মজার মজার হতেও নিবেন। বিধর্মী অকলে ওলি আল্লাহর জীবনী চরিত্র দেখিয়ে ইসলাম ধর্ম তাইনি, আর আরারে দেহি তাই, আরারে দেহি হতে দেইলে কি ভিতরে কি বুদ্ধি ফিটফাট এত লার ভাই, ইসলাম যদি জানতে হয়, আমাদেরকে দেখলে, গবেষণা করলে আপনার আর মুসলমান হওয়ার ইচ্ছা থাকবে না।
তাই ভিতরে সদরঘাট।
ইসলাম কেমন, ইসলাম সত্যিকার কেমন যদি জানতে মন চায়, সিদ্দিক আকবরের জীবনী পড়েন, ফারুক আজমের জীবনী পড়েন, উসমান গনির জীবনী পড়েন, মাওলা আলীর জীবনী দেখেন, ইমাম হাসান ও হুসাইনের জীবনী পড়েন, সাহাবা, তাবি, তবে তাবি, আহলে বাইত, আল্লাহর ওলিদের জীবনী পড়েন, ওয়া কুনু মা'আস সাদিকিন আমল করেন, তাহলে ইসলাম কি জিনিস বুঝতে পারবেন। এখন আমাদেরকে মুসলমান হিসেবে চিনে কি দেখলে?
টুপি।
আগের যুগে মুসলমান চিনত কিভাবে, শুধু এই কথা বলে শেষ করছি। একটা রাস্তা দিয়ে দুইজন অন্য ধর্মের মানুষ হেঁটে যাচ্ছে, রাস্তায় হাঁটার পথে দেখলেন একটা কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে আছে। দুই বন্ধু এই কষ্টদায়ক বস্তু দেখে একজন আরেকজনকে বলছে, আমি নিশ্চিত এই রাস্তা দিয়ে নবী রহমাতুল্লিল আলামিন শেষ নবীর কোনো উম্মত মুসলমান হেঁটে যায় নাই, আমি নিশ্চিত। দুইজন অন্য ধর্মের মানুষ বলা বলি করছে এই রাস্তা দিয়ে মুসলমান হেঁটে যায় না। তার একজন জিজ্ঞেস করছে কৌতূহলবশত, তুই কেমনে বুঝলি? রাস্তা তো হাজার মানুষ হাঁটে, মুসলমান যায় না, এটা তুই কেমনে বুঝলি? ওই মুসলমান গেলে রাস্তায় এই কষ্টদায়ক কাঁটাটা থাকতো না, মুসলমান দেখার সাথে সাথে সরিয়ে দিত যাতে অন্য কেউ কষ্ট না পায়। আগে মুসলমানের পরিচয় ছিল সেই অলংকার জনিত, সে স্বর্ণাক্ষরে লেখা এই চরিত্র। আমাদের ব্যর্থতায় আমরা হারিয়ে ফেলেছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হ্যাঁ, বরাবর আপনার আমার কারো পক্ষে পালন করা সম্ভবপর নয়। তো নাই মামার চাইতে কানা মামা ভালো।